আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওই যে ওই জায়গা দেখা যায় দুই ভাই মারামারি লাগছে, একজন ধাক্কা দা ফেলাই দিল। আসেন দেখা যাক কি হয়, দেখা যাক দেখ কি হয়, দেখা যাক দেখ কি হয়। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, এখন বিদেশের বাড়ি কিভাবে ওরা শুরু করছে। তো সবাই একটু দেখুন ভিডিওটা মনোযোগ সহকারে, কি দেখুন কিভাবে মারামারি করে।
ধাক্কা মারবেন আবার?
হ্যাঁ,
এ ভাই, আপনি আমার ধাক্কা মারেন কা ভাই? আপনি আমাকে ধাক্কা মারেন কা?
কত জায়গা সেই জায়গা খালি সেটা না।
কই ভাই, আপনি আমার সাইডে কি জায়গা আছে? আপনার সাইডে তো জায়গা, আপনি আমাকে ধাক্কা মারেন কা? কি সমস্যা আপনার?
আমার কোনো সমস্যা নেই, তোর কি সমস্যা?
আমি তো ভাই ভালো দিতে আছি, আপনার সমস্যাটা কি ভাই?
তুই দেখে চলতে পারিস না?
আমি তো ভাই আইতে আছি ভাই, আপনি দেখে চলতে পারেন না।
তুই দেখে চলবি, আমি কেন দেখে চলবো?
এ ভাই, আমার সাইডে কি জায়গা আছে?
এই আমি কেন দেখে চলবো?
এ ভাই, আপনি মোটা স্বাস্থ্য, আপনার জায়গা জায়গা বেশি, আপনি কি বল শক্তি বেশি হয়ে গেছে ভাই?
তুই দেখে চলবি, তুই দেখে চলবি, তুই দেখে চলবি, আমি কেন দেখে চলবো?
ওই ভাই, আপনি বল শক্তি বেশি হয়ে গেছে, ধাক্কা মারেন কা? এ ভাই, আপনার কি সমস্যা? ধাক্কা দেন কা ভাই আপনি? এ ধাক্কা দেন কা?
এই বেশি বেশি বেশি
হ্যাঁ ভাই, কি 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 সমস্যা কি আপনার? সমস্যা কি? মারামারি করেন
এ ভাই দেখেন, এ সাইড দিয়ে আইতে আছে, এ সাইডে কি জায়গা আছে ভাই? এ সাইডে কি জায়গা আছে?
জায়গা তো না, এই কিন্তু আপনার তো দুনিয়াতে জায়গা আছে, আপনি তো এই সাইডেও যেতে পারতেন, এই সাইডেও যেতে পারেন।
এবারে এ সাইড দেখেন ভাই, আপনি তো দেখছেন না ভাই, দেখেন ভাই,
আপনি মারামারি করেন কেন? বিদেশের বাড়িতে মারামারি করছি,
আরে ভাই, আরে ভাই, আমি যে হাইডে গেতাছি, হে মাথা নিচ দিয়ে আইসে সেই আমার বাধা দিছে।
বিদেশের বাড়ি ভাই, এ জায়গা বিদেশের বাড়ি মারামারি করছেন, ঠিক আছে?
Please subscribe me.
মনে কষ্ট রাখবেন না। বিদেশের বাড়ি হয়তো আপনি ভুল, আপনার হারে সরি করেন, আপনি সরি করেন, হারে সরি বলেন
আর মেয়ে কি সরি বলবো, ওটা করে লাগাবো এখন, এখন লাগাবো।
না না, আরে সরি বলেন, সরি বলেন, মারামারি করেন না ভাই, সরি বলেন, তুলেন, মারামারি করেন না, সরি বলেন।
দেখেন ভাই, দেখেন ভাই।
এই ভাই,
ওকে ওকে, হ্যান্ডসাপ করেন। হ্যাঁ, বিদেশের বাড়ি ভাই, মনে কষ্ট রাখবেন না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি
আর মারামারি করবেন না, রাস্তাঘাটে হাঁটবেন, চলবেন খুব কেয়ারফুলি ভাবে, কারণ
হ্যাঁ আপনি আসাতে খুব ভালো হয়েছে।
ওকে ভাই,
তবে আমাদের এই ক্যাসাল জিনিস আপনি মিট করে দিলেন, আসলে
হ্যাঁ
এই জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হায়াত মজার গাল নাই।
ওকে, সমস্যা নাই। তো আসেন সবাই, তো ভালো থাকবেন, মারামারি করবেন না, রাস্তাঘাটে চলবেন খুব কেয়ারফুলি ভাবে চলবেন, কারণ পুলিশের অনেক ঝামেলা হতে পারে।
ওকে ওকে ভাই, ওকে ওকে
হ্যাঁ ওকে, যান যান যান, আপনি
ওকে ভাই,
ওকে।
আপনার মতো যান, যান আপনার মতো মারামারি করেন না, যান যান।
ওকে ভাই, ওকে ভাই, thank you ভাইয়া, thank you.